আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে অ্যানাটেক্স। এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে আমাদের নিত্য নতুন প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন। তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো, মানে এত ভাইরাল একটা প্রোডাক্ট, এটা পুরা ভাইরাল মার্কেট কাঁপানো একটা product, original Pakistani Ganga master copy. আসলে এই প্রোডাক্টের বিষয়ে কিছু বলার নাই। এগুলো গলার কাজগুলো দেখেন কত নিখুঁতভাবে কাজ করা। এগুলো অনলাইন কাঁপানো প্রোডাক্ট, এগুলো অনলাইন কাঁপানো প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একমাত্র অ্যানাটেক্সে এত রিজনেবল প্রাইসে। দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না। এগুলো ওড়নাগুলো প্রত্যেকটা পাঁচ হাত নামাজি একটা ওড়না। আপনারা ভালো করেই জানেন যে আমরা ভিডিওতে কোনো প্রাইস আমরা বলি না। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা নক করলে এগুলো প্রাইসগুলো জানতে পারবেন। দেখেন এখন যে ডিজাইনটা দেখাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এবং আমি কাছ থেকে এটার গলার কাজটা আমি দেখাচ্ছি, দেখেন একেবারে নিখুঁত কাজ করা, একেবারে নিখুঁত কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কাপড়গুলো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। এবং ওড়নাগুলো প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না পাকা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে। দেখেন ওড়নাগুলো দেখেন, মানে মনে হচ্ছে মানে আপনারা মানে কোনো একটা ফুলের বাগানে এসে বসে রয়েছেন, এত জীবন্ত ফুলের মতো দেখা যাচ্ছে। আসলে এগুলো প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের উপরে করা। দেখেন এখন যে ডিজাইনটা দেখাচ্ছি মাশাআল্লাহ, এগুলো আসলে চারটা ডিজাইন আমাদের নতুন আসছে, চারোটা ডিজাইনই মাশাআল্লাহ খুবই ভাইরাল এবং রানিং চারোটা ডিজাইন। এই প্রোডাক্ট মানে এত রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না। এগুলোর প্রাইসগুলো যদি আপনাদের জানতে হয় তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের যোগাযোগ করতে হবে। দেখেন ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না। এগুলো প্রত্যেকটা ওড়না পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। এবং সালোয়ারগুলো প্রত্যেকটা আড়াই গজ হবে, সালোয়ারগুলো প্রত্যেকটা আড়াই গজ হবে। এখন যেই ডিজাইনটা দেখাচ্ছি দেখেন আসলে কোন ডিজাইন রেখে কোন ডিজাইন নেবেন। এগুলো প্রত্যেকটা ডিজাইনেই কিন্তু অনলি একটা করেই কালার, প্রত্যেকটা ডিজাইনের অনলি একটা করেই কালার। আপনাদেরকে যেই ডিজাইন যেই কালারটা দেখাচ্ছি শুধু জাস্ট এই কালারটি হবে। এগুলো গলার কাজগুলো দেখেন, মাথা নষ্ট করার মতো প্রোডাক্ট। এই ওড়নাগুলো দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। আমি আপনাদেরকে একটা প্রোডাক্টের স্যালোয়ার আমি দেখাই দিচ্ছি। এগুলো প্রত্যেকটা স্যালোয়ার হবে কটন কাপড়ের মধ্যে, প্রত্যেকটা স্যালোয়ার হবে কটন কাপড়ের মধ্যে, পাক্কা আড়াই গজ স্যালোয়ার হবে। দেখেন একটা প্রোডাক্টের স্যালোয়ার আমি দেখাই দিচ্ছি, দেখেন এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের স্যালোয়ার হবে পাক্কা আড়াই গজ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে। এবং দেখেন আপনাদের যদি কারো এক কালারের যদি 10 পিস লাগে নিতে পারবেন, 20 পিস লাগলেও নিতে পারবেন। যদি কেউ চিন্তা করেন যে না আমি 5 পিস দিয়ে বিজনেস শুরু করব, আপনারা তাও নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা এত রিজনেবল প্রাইসে আপনারা পাবেন যে আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না। কিন্তু আমি এগুলো কিন্তু প্রাইসগুলো বলতেছি না, আপনাদের যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আবার দেখাই দিচ্ছি। ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা নক করলে এগুলোর প্রাইস এবং আরও যে ডিজাইনগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।